আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে পাসপোর্ট সাইজ ছবি কিভাবে তৈরি করবেন সেটাই আজকে দেখাবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাও চলুন শুরু করা যাক। তা আমি ছবিটি প্রথমে ফটোশপে অ্যাড করে নিচ্ছি। ছবিটি অ্যাড করার পর ফুল স্ক্রিন করে নেব যাতে আমার কাজে সুবিধা হয়। তো আমি এটা ফুল স্ক্রিন করে নিচ্ছি। তারপর প্রথমেই ছবিটিকে আমাদের ক্রপ করতে হবে। তো ক্রপ করার জন্য ক্রপ টুল ইউজ করব। ক্রপ টুলটি সিলেক্ট করার পর ওয়েট দেব 40 mm আর হাইট হবে 50 mm আর রেজলিউশন হবে 300। ছবিটি এখন ক্রপ করে নিব যাতে করে মুখটা মাঝ বরাবর থাকে। তো আমার ক্রপ করা শেষ। এখন আমি ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তো ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমার যেহেতু ছবিটার পিছনে এক কালার দেওয়া আছে, তো আমি ম্যাজিক টুলের মাধ্যমে এটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তো আমি ম্যাজিক টুল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর শিফট চেপে ব্যাকগ্রাউন্ডটা একটা ক্লিক করব। তো দেখুন পুরো ব্যাকগ্রাউন্ডে কিন্তু সিলেক্ট হয় নাই, তো যার কারণে আমি আবারও শিফট চেপে খালি জায়গায় মাউসটি ক্লিক করব। তো দেখুন এখন কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটি পুরোপুরি সিলেক্ট হয়ে গেছে। তো এখন আমি ব্যাকগ্রাউন্ডের ভিতর থেকে মাউসের ডানে ক্লিক করে ফেদার দিয়ে দিব। তো মাউসের ডানে ক্লিক করলে কিছু অপশন দেখতে পাবেন। নিচেই আসলে দেখতে পাবেন যে ফেদার অপশন আছে। তো ফেদার অপশন একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো এদিকে ফেদার 5 দেওয়া আছে, তো আমরা এই 5টা মুছে আর 2 দিয়ে দিব। তারপর ওকে সিলেক্ট করব। ওকে সিলেক্ট করার পর এদিকে দেখতে পাবেন যে ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া আছে, উপরে সাদা নিচে নীল। তো নেভি ব্লু যে নিচেরটা এটাই অবশ্য কালারটা হবে। তো আমি এই জায়গায় নেভি ব্লু কালারটা আবারও সিলেক্ট করে ওকে অপশনে ক্লিক করছি। তারপর কিবোর্ডের ব্যাক স্পেসে ক্লিক করলে দেখতে পাবেন যে আমার ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তারপর এখন কালার ব্যালেন্স করব। তো কন্ট্রোল এল ক্লিক করে কালার ব্যালেন্স করে নেব। নিচে থেকে তীর চিহ্নটা একটু ডান দিকে হালকা একটু নিব, নিলেই চারদিকের কালারটা একটু ব্ল্যাক হয়ে যাবে। তো আমি এটা একটু নেওয়ার পর ওকেতে ক্লিক করছি। তারপর কন্ট্রোল এম ক্লিক করে চেহারাটা একটু ফর্সা করে নেব। কন্ট্রোল এম ক্লিক করার পর মাঝখানে বৃত্তটাকে একটু উপরের দিকে নিলেই দেখতে পাবেন যে চেহারাটা ব্রাইটনেস হয়ে গেছে। তো আপনি যতটুকু দরকার ততটুকুই করবেন। তো আমি ব্রাইটনেসটা বাড়িয়ে এখন ওকেতে ক্লিক করব। তো আমার পাসপোর্ট সাইজ ছবি বানানোর কমপ্লিট হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।